আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে কোন টপিকের ক্লাসটা হতে যাচ্ছে। এই সেট ফাংশনের এই চারটা ম্যাথই তোমাদের সলভ করে দেব। দেখো ক নাম্বার এখানে কি লিখেছে, এক্স is in N যেন x square greater than nine. এখানে কি বলেছে যে নয়ের থেকে এক্সের মান যতই বসাও না কেন নয়ের থেকে বড় হতে হবে, এটা একটা শর্ত। তারপরে দেখো আরেকটা শর্ত এখানে, এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ। এখন তোমার দুইটা শর্ত খেয়াল রাখতে হবে, এই একটা শর্ত, এই একটা শর্ত, দুইটা শর্ত যা যে মানগুলা বসাবা এই এক্সের জায়গাত, এই এক্সের জায়গাত বসাবা, আবার এই এক্সের জায়গায় বসাবা। যে মানগুলা বসাবা এখানে নয়ের থেকে বড় হতে হবে, এখানে নয়ের থেকে ছোট হতে হবে। এখন দেখো এখানে কি বলছে, এক্স is in N, N কিন্তু স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা যারা না চিনো তারা দেখো, স্বাভাবিক সংখ্যা এন সমান কিন্তু এক থেকে অসীম পর্যন্ত, এক দুই তিন চার একবারে অসীম পর্যন্ত। এখন দেখো এই লাইনটা কিভাবে লিখছি, এন সমান স্বাভাবিক সংখ্যার বর্গ। আমি কি বলেছি, স্বাভাবিক সংখ্যার বর্গ মানে এই এক্স এর উপরে টু আছে, এই কথাটা বলছে। এখানে এক দুই তিন, এক্স এর জায়গায় এক দুই তিন এগুলা বসাবা না, এই জন্য বলছে যে স্বাভাবিক সংখ্যার বর্গ, বর্গ এক্স স্কোয়ার। কি বলেছে, নয়ের থেকে, নয়ের থেকে বড়, এক্স এর মান যত বসাবা নয়ের থেকে বড় হতে হবে, সেটা গ্রহণযোগ্য হবে আর কি। তারপরে এবং কি বলছে, এবং একশো তিরিশের থেকে ছোট। এটা কি একশো তিরিশের থেকে ছোট, মানে এই এক্স এর জায়গায় এক দুই তিন যেটাই বসাও না কেন, যে মানগুলা বসাবা একশো তিরিশের থেকে ছোট হতে হবে। এখন দেখো আমি কি লিখেছি, আমরা জানি স্বাভাবিক সংখ্যা, এটা তো তোমরা বুঝোই। এরপরে দেখো এক্স সমান, এখানে কি লিখছি, এক্স সমান ফোর। এই এক্স এর জায়গা তুমি যদি ফোর বসাও তাহলে কি ফোরের উপরে টু হবে, বিষয়টা এমন হবে না? ও এখানে আবার বলতে পারো যে ভাইয়া এক্স সমান ওয়ান হলে টু হলে থ্রি হলে এটা লেখেন নাই কেন? এক সমান যদি ওয়ান ধরো, টু ধরো, থ্রি ধরো, দেখো নয়ের থেকে কিন্তু বড় হবে না, ছোটই হবে। এক্সের জায়গায় যদি তুমি তিন ধরো তাহলে তিন কিন্তু দুইটা, তাহলে কি তিন তিরিকা নয়, নয়ের কি সমান হবে। কিন্তু এখানে, এখানে কি চাচ্ছে, এখানে চাচ্ছে নয়ের থেকে বড় হতে হবে। এখানে এক দুই তিন এই জন্য না নিয়ে সরাসরি আমি চার নিয়েছি। এখন দেখো এক সমান চার হলে, আমি চার হলে লিখছি না, মানে এক্স সমান মানে এক্স এর জায়গা যদি তুমি চার বসাও তাহলে কি ব্যাপারটা এমন হবে না, এক্স এর উপরে ফোরের উপরে টু। তাহলে দেখো এখানে চার কয়টা, চার কিন্তু এখানে ফোরের উপরে যেহেতু দুই আছে, চার কিন্তু দুইটা, তাহলে দুইটা চারে গুণ করলে হয় ষোলো। তাহলে দেখো এখানে দুইটা চার যেহেতু গুণ করে ষোলো হয়েছে, তাহলে কি নয়ের থেকে বড় হয়েছে না? হ্যাঁ বড় হয়েছে।
এরপরে এবং কি লিখছে যে এক্সের জায়গায় মানে এক্স সমান কি ফোর হলে, তাহলে এই এক্সের জায়গায় যদি তুমি ফোর বসাও তাহলে কি ফোর কিউব, তাহলে ব্যাপারটা এমন দাঁড়াবে ফোরের উপরে থ্রি। এখন এখানে চার কিন্তু তিনটা, তিনটা চারে গুণ করলে হয় চৌষট্টি। এখন দেখো চৌষট্টি কিন্তু একশো তিরিশের থেকে ছোট, একশো তিরিশের থেকে ছোট। এখন কিন্তু দুইটা কি শর্ত কি পূরণ করছে, এই শর্তটাও আবার এই শর্তটাও পূরণ করছে। এখন দেখো এক সমান ফাইভ হলে, এক সমান কি ফাইভ হলে এক্সের জায়গায় তুমি যদি ফাইভ বসাও তাহলে কি ব্যাপারটা এমন হবে না? হ্যাঁ, এখন কি এখানে ফাইভ কিন্তু দুইটা, তাহলে দুইটা ফাইভে গুণ করলে পাঁচ পাঁচা কত পঁচিশ, তাহলে কি দেখো নয়ের থেকে কিন্তু পঁচিশ বড় হয়েছে। এরপর দেখো এবং এক্সের জায়গায় কি এক্স সমান ফাইভ হলে তাহলে কি এক্সের জায়গায় কি ফাইভ বসাইলা, ফাইভ বসালে কি ব্যাপারটা কি এমন হবে না, পাঁচের উপরে তিন, তাহলে দেখো তিনটা পাঁচে যখন গুণ করবা তিনটা পাঁচে গুণ করলে একশো পঁচিশ হবে। এরপরে দেখো একশো পঁচিশ কি একশো পঁচিশ কি একশো তিরিশের থেকে ছোট না, একশো তিরিশের কিন্তু একশো তিরিশের থেকে কিন্তু ছোট, তাহলে কি এই শর্ত পূরণ করছে, এই শর্তও পূরণ করছে। এখন যারা বুঝতেছো না যে শর্ত পূরণ করতেছে কেমনে, দেখো এখানে নয়ের থেকে বড় চাইতেছে, এখানে কিন্তু এই সিরিয়ালটা বড় হইতেছে, এখানে কিন্তু একশো তিরিশের থেকে ছোট চাইতেছে, দেখো এই সিরিয়ালটা কিন্তু ছোট হইতেছে। এরপর দেখো যে এক সমান তুমি যদি ছয় ধরো তাহলে কি ব্যাপারটা কি এমন হবে না, ছয়ের উপরে টু, ছয়ের উপরে টু, তাহলে ছয় দুইটা, ছয় দুইটা হলে ছয় ছয় ছত্রিশ, তাহলে নয়ের থেকে বড়, হ্যাঁ এটা ঠিক আছে। এরপর দেখো এবং, এবং এক্সের জায়গায় কি এক সমান ফোর হলে, তাহলে এক্সের জায়গায় যদি সরি সিক্স হলে এক্সের জায়গায় তুমি যদি ছয় ধরো, সিক্স ধরো, তাহলে কি ব্যাপারটা এমন হবে না, তাহলে এখানে ছয় কয়টা, তিনটা ছয়, তিনটা ছয় গুণ করলে হবে কত দুইশো ষোলো। এখন দেখো এখানে কি বলছে একশো তিরিশের থেকে কিন্তু ছোট হতে হবে, এখন এখানে কি হয়ে গেছে একশো তিরিশের থেকে কি বড় হয়ে গেছে। এখন তাহলে কি ব্যাপারটা কি গ্রহণযোগ্য হবে না, কারণ শর্ত কিন্তু পূরণ করে নাই। মানে এরকম সিস্টেমের অঙ্ক থাকলেই কি দুই জায়গায় শর্ত পূরণ করতে হবে, এই জায়গারও এই জায়গারও। তাহলে দেখো এটা এই জায়গায় শর্ত পূরণ করছে, এই জায়গায় পূরণ করে নাই, তাহলে এটা কি বাদ যাবে। এই চার আর পাঁচ এটা কি দুই জায়গায় শর্ত পূরণ করছে, দুই জায়গায় শর্ত পূরণ করছে, এজন্য লিখছি নির্ণয় সেট সমান সমান চার আর পাঁচ, এটাই হবে তোমার আনসার। এরপর দেখো খ নাম্বার, এরপর খ নাম্বারটা দেখো, খ নম্বরে কি শর্তটা দেওয়া আছে, দেওয়া আছে এই যে এই শর্তটা কিন্তু বইয়ে দেওয়া আছে, বইয়ে তোমাদের একটা জায়গায় ভুল আছে, এখানে থ্রি জায়গায় কিন্তু টু হবে, বইয়ে থ্রি দেওয়া আছে। আচ্ছা শর্তটা দেখো, এখানে এক্স ইজিনিং জেড যেন x square greater than five, মানে ফাইভের থেকে এক্স স্কোয়ারের মান এক দুই তিন যাই বসাও এখানে মানটা বড় হবে, ফাইভের থেকে বড় হবে, এবং এক্স ইকুয়াল ছত্রিশ, এখানে কি বলা হয়েছে ছত্রিশের সমান অথবা ছোট হবে, এক্সের মান তুমি যখন বসাবা ছত্রিশের ছোট বা সমান হবে। এই লাইনটা যারা না পড়তে পারো দেখো বাংলাতে আমি লিখে দিয়েছি, এটা পড়ে নিবা। এখন দেখো এখানে যে এক্স ইজিনিং জেড বলেছে, জেড কি? জেড হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা। এখন যারা পূর্ণ সংখ্যা না চিনো তারা দেখো জেড সমান জিরো সহ প্লাস মাইনাস ওয়ান থেকে শুরু করে একবারে অসীম পর্যন্ত এটা হচ্ছে তোমার পূর্ণ সংখ্যা। এখন দেখো এই নিয়মের, এই ক্যাটাগরির নিয়মের তোমার অঙ্কের মাঝে এই একটা শর্ত দুইটা শর্ত দেওয়া থাকে না, দুইটা শর্ত যেই মানটা মানবে সেটাই হবে তোমার উত্তর। দেখো এখন দেখো এখানে এক সমান সমান জিরো হলে দেখো জিরো স্কোয়ার, এক সমান যদি জিরো হয়, এই এক্সের জায়গায় যদি এই এক্সের জায়গায় যদি তুমি জিরো বসাও ব্যাপারটা এমন হবে না জিরো ফ্রে টু, তা জিরো পরে টু হলে কত হবে, জিরো দুইটা গুণ করলে জিরোই হবে। তারপরে এটা কি not equal five, এটা কেন দিচ্ছি, কারণ দেখো পাঁচের থেকে কি জিরো কিন্তু ছোট, তাহলে কি এই একটা শর্ত কি হয় নাই, তাহলে এটা বাদ যাবে। দেখো এরপরে এই শর্তটা দেখো জিরো স্কোয়ার, জিরো পরে হোল স্কোয়ার করলে কত হয়, জিরোই হবে, তাহলে এটা ছত্রিশের ছোট। এই শর্তটা মানছে কিন্তু এই শর্তটা মানে নাই, এই জন্য কি এটা বাদ যাবে। এরপর দেখো এক সমান plus minus three, direct one থেকে ওয়ান আর টু না নিয়া প্লাস মাইনাস থ্রি কেন নিছি, কারণ ওয়ান আর টু যদি নেও তুমি এই শর্তে যদি টু বসাও তাহলে দুই দুইটা, দুইটা দুই বসালে কি পাঁচের থেকে ছোট হবে, দুই দুগুণে চার হবে, তাহলে কি একবারে সরাসরি তিন নিয়েছি। দেখো এক সমান সমান থ্রি হলে এই এক্সের জায়গায় এক সমান থ্রি হলে এক্স এর সমান লিখছি না থ্রি, তাহলে এই এক্সের জায়গায় যদি থ্রি বসাও তাহলে কি হবে, তাহলে ব্যাপারটা এমন হবে না থ্রি উপরে টু আছে, থ্রি উপরে টু হবে, তাহলে কি যদি প্লাস আর মাইনাসের উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে প্লাস মাইনাস উধাও হয়ে যায়। তার তাহলে এখানে তিন কয়টা, দুইটা, তিনটা দিয়ে সরি তিনটা দুয়ে গুণ করলে কত হয় নয়, তাহলে এখানে কি হয়েছে পাঁচের থেকে কি নয় বড় না, তাহলে এই শর্তটা তিন কি মানছে। এবং দেখো কি আছে প্লাস মাইনাস থ্রি, এখানে কি এক সমান থ্রি হলে লিখছি, তাহলে কি এই জায়গায় যদি এক্স এর মান থ্রি হয় তাহলে এই জায়গায়ও থ্রি হবে। তাহলে দেখো এক্স এর মান যদি তুমি থ্রি বসাও তাহলে কি হবে তিন তিরিকা নয়, তাহলে কি ছত্রিশের থেকে ছোট, এটা কি এই শর্তটা মানছে, তিন কিন্তু মানছে। এখন চার দেখি, এক্স সমান ফোর হলে প্লাস মাইনাস ফোর হলে, কারণ পূর্ণ সংখ্যা তো, তাহলে এ প্লাস মাইনাস যদি ফোর হয় এক্স এর জায়গায় কি বসাবা, এক্স এর জায়গায় প্লাস মাইনাস ফোর, তাহলে কি এখানে ফোরের উপরে টু আছে, তাহলে কি চার দুইটা, দুইটা চার গুণ করলে কত হয় ষোলো, তাহলে দেখো ষোলো কি এক্স ফাইভের থেকে বড়, এই শর্তটা পাঁচ চার কিন্তু এই শর্তটা মানছে, এই শর্তটা কি মানছে। এখন দেখো এবং এখানে কি আছে, এখানে দেওয়া আছে যে এক্স এর মান যদি তুমি ফোর বসাও তাহলে ফোরের উপরে টু ষোলো, ছত্রিশের থেকে ছোট, এই শর্তটা মানছে। এরপর দেখো যে এক সমান যদি ফাইভ হয়, ফাইভ হলে কি হবে, দেখো এক্স এর জায়গায় যদি ফাইভ বসাও তাহলে কি ব্যাপারটা এমন হবে না, তাহলে পাঁচ দুইটা, পাঁচ দুইটা ফাইভের উপরে যেহেতু টু আছে তাহলে ফাইভ দুইটা, তাহলে দুইটা ফাইভে গুণ করলে কত হয় পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কি পাঁচের চেয়ে বড়, এই শর্তটা মানছে। এখন দেখো এই শর্তটা মানে কিনা, তাহলে এক্সের জায়গায় যদি তুমি ফাইভ বসাও তাহলে কি পাঁচ পাঁচ পঁচিশ, ছত্রিশের থেকে ছোটো, এই শর্তটাও মানছে। এখন দেখো, এখন যদি তুমি এক্সের জায়গায় এক্স সমান সমান যদি সিক্স লেখো, এক্স সমান সমান যদি সিক্স লেখো তাহলে কি হবে দেখো, তাহলে ব্যাপারটা এমন হবে না সিক্সের উপরে টু, তাহলে সিক্সের উপরে যদি টু হয় তাহলে ছয়, ছয় কয়টা, ছয় দুইটা, ছয়টা দুইটা ছয় গুণ করলে হয় কত ছত্রিশ, এক সমান কত ছয় দুইটা, দুইটা ছয় গুণ করলে ছয় ছয় ছয়ত্রিশ, তাহলে কি পাঁচের চেয়ে বড়। তাহলে কি এই শর্তটা কি মানছে, এই শর্তটা কি মানছে। তাহলে দেখো এখন এই শর্তটা, ওই শর্তটা এখানে লিখছি, দেখো এই দুইটা শর্ত কিন্তু লিখবা না। এখন দেখো এই শর্তটা এক্সের জায়গায় যদি তুমি ছয় দাও তাহলে ছয় কয়টা, দুইটা, দুইটা ছয় গুণ করলে ছত্রিশ, তাহলে কি ছত্রিশের সমান। এখন দেখো এখন যদি তুমি সাত বসাও এই শর্তটা মানবে, এই শর্তটা মানবে, ফাইভের থেকে বড় হবে, কিন্তু দেখো এই শর্তটা কিন্তু মানবে না যে ছত্রিশের সমান কিন্তু বলছে, এই শর্তটা কি ছত্রিশের সমান বলছে কিন্তু কি বড় হওয়া যাবে না। তাহলে কি এখানে যদি তুমি এক সমান সাত নাও তাহলে কি একটা শর্ত মানবে আরেকটা মানবে না, তাহলে কি এটা কাজ, এটা, এটা বাদ যাবে, এটা কি হবে না। তাহলে কি এক্সের মান কোনগুলো আনসার হবে, plus minus three, plus minus three, দেখো প্লাস মাইনাস থ্রি হবে, প্লাস মাইনাস ফোর হবে, প্লাস মাইনাস ফাইভ হবে, প্লাস মাইনাস সিক্স হবে। এরপর দেখো ঘ নম্বরে কি দেওয়া আছে, ঘ নম্বরে দেখো কি দেওয়া আছে, ঘ নম্বরে আছে দেওয়া আছে এই শর্তটা, এটা দেওয়া আছে বইয়ের মাঝে। তাহলে কি এক্স ইজিনিং এন, এন কি, এন হচ্ছে তোমার স্বাভাবিক সংখ্যা মানে এক থেকে অসীম পর্যন্ত। এক্স কমা ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক মানে কি ছত্রিশকে ভাঙতে বলছে, তাহলে কিভাবে ভাঙবা দেখো ছত্রিশকে ছত্রিশ, আঠারো দুগুণে ছয়ত্রিশ, বারো দু সরি তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ। এখন দেখো এটা কি ভাঙা হয়েছে না, তাহলে কি সিরিয়াল ক্রমটা কি হবে দেখো, ক্রমটা কিন্তু এক দুই তিন চার নয় বারো আঠারো ছত্রিশ, তাহলে কি ছত্রিশের গুণনীয়কগুলা এই যে এইগুলা সিরিয়ালভাবে লিখবা, এখানে লিখবা। লেখার পরে এখানে দেখো ছত্রিশের গুণনীয়ক কিন্তু লিখছি এই পর্যন্ত, কিন্তু ছয়ের গুণিতক কি, গুণিতক মানে হচ্ছে তোমার নামাতা, ছয়ের নামাতা। যদি ছয়ের জায়গায় সাত থাকতো তাহলে সাতের নামাতা লিখতা। এখানে দেখো কি দেওয়া আছে যে ছত্রিশের সরি ছয়ের গুণিতক হলো কি ছয় থেকে শুরু না, ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ। এখানে ছত্রিশ পর্যন্ত কেন নিছি, কারণ এখানে ছত্রিশ পর্যন্ত দেওয়া আছে, এর উপরে যাওয়া যাবে না, ছত্রিশ গুণনীয়ক পর্যন্ত। এখন দেখো এই ছয়ত্রিশের গুণনীয়কের সাথে ছয়ের গুণিতকগুলা যেগুলা মিলবে সেগুলো হবে ছয়ের গুণিতক। এখন দেখো এখানে কি আছে, ছয় আছে, ছত্রিশের গুণনীয়কের জায়গায় ছয় আছে, গুণিতকের জায়গায় ছয় আছে, এখানে দেওয়া বারো আছে, এখানেও বারো আছে, এখানে আঠারো আছে, এখানেও আঠারো আছে, এখানে ছত্রিশ আছে, এখানেও ছত্রিশ আছে। কিন্তু দেখো চব্বিশ আর তিরিশ এখানে কিন্তু নাই, ছত্রিশের গুণিতকের মাঝে নাই। যেগুলা তোমার এই ছত্রিশের গুণনীয়ক আর ছয়ের গুণিতক যেগুলা মিলবে সেগুলো হবে তোমার কে আনসার। তাহলে ছয়ত্রিশের মাঝে ছয়ের গুণিতকগুলা এগুলা আনসার। এরপর দেখো ছোট গত শেষ হলো, এখন দেখো বড় গ, বড় গর মাঝে কি দেওয়া আছে, এরপরে দেখো যে এখানে দেওয়া আছে এক্স ইজিনিং যেন এক্স কিউব, এটা কি এটা সরি গ্রেটার দেন পঁচিশ। এখন এখানে কি বলছে যে পঁচিশের থেকে এক্স কিউবের মানগুলা বড় হতে হবে, মানে এক্সের জায়গায় ওয়ান টু থ্রি ফোর যাই বসাও এখানে কি পঁচিশের থেকে বড় হতে হবে। এখানে কি বলছে x x to the power four less than দুইশো চৌষট্টি, মানে কি দুইশো চৌষট্টি থেকে এক্সের মানগুলা এখানে এক দুই তিন যাই বসাও, বসানোর পরে কি যে মানটা আসবে এটা কি দুইশো চৌষট্টি থেকে কি ছোট হতে হবে, বড় হলে হবে না। এরপর দেখো এখানে কি যারা না বুঝো এখানে আমি বাংলাতে লিখে দিয়েছি, পড়ে নিবা। এরপরে দেখো এক সমান কি যদি ওয়ান বসাও টু বসাও থ্রি বসাও, তাহলে এখানে যদি থ্রি বসাও তাহলে এখানে যদি থ্রি বসাও তাহলে কি দেখো ব্যাপারটা এমন হবে, ওয়ান আর টু বসালে কি পঁচিশের সমান হবে না। এখানে কি দেখো পঁচিশের সমান হবে না, কিন্তু এখানে কি পঁচিশের থেকে বড় চাইছে, তাহলে পঁচিশের থেকে বড় করতে গেলে আমার কি এক আর দুই বসালে হবে না, তাহলে এক সোজাসুজি তিন নেবা। এক সমান যদি থ্রি হয় তাহলে থ্রি হলে কি লিখবা, এক্সের জায়গায় তিন বসাবা, তিন বসালে কি ব্যাপারটা এমন হবে না, থ্রি উপরে থ্রি, তাহলে এখানে তিন কয়টা, তিন কিন্তু তিনটা, তিনটা তিনে গুণ করলে হয় সাতাইশ, তাহলে কি পঁচিশের থেকে বড় হয়েছে না, হ্যাঁ তিন কিন্তু এই শর্তটা মানছে। এরপর দেখো গ সরি এবং এখানে এক্সের জায়গায় কি বসাবা, এক সমান থ্রি হলে লিখছি, তাহলে এক্সের জায়গায় থ্রি বসাবা। এক্সের জায়গায় যদি এখানে যদি এক্সের জায়গায় থ্রি বসাও তাহলে ব্যাপারটা এমন হবে না, এমন হবে না, এমন হবে কিন্তু, তাহলে থ্রি উপরে ফোর, তাহলে এখানে থ্রি কিন্তু চারটা, কারণ উপরে ফোর আছে, থ্রি কিন্তু চারটা, তাহলে চারটা তিনে যদি গুণ করো তাহলে হবে একাশি। এখানে কি দুশো চৌষট্টির চেয়ে ছোট, এই শর্তটা কি মানছে, দুশো চৌষট্টির চেয়ে ছোট হতে হবে। এরপর দেখো যে এখানে কি বলা আছে, এক সমান ফোর হলে মানে এক্সের জায়গায় ফোর বসাতে হবে, এক্সের জায়গায় যদি তুমি ফোর বসাও তাহলে ব্যাপারটা এমন হবে না, ও নিচে ফোর উপরে থ্রি, এখানে ফোর উপরে থ্রি, তাহলে কি এখানে চার কিন্তু তিনটা, তিনটা চারে গুণ করলে হয় চৌষট্টি। এরপরে দেখো যে এখানে কিন্তু পঁচিশের থেকে চৌষট্টি বড়, এই শর্তটা কি মানছে। এরপর দেখো এই শর্তটা মানে কিনা, এবং x to the power four, দেখো এক্সের জায়গায় কি এক সমান ফোর হলে এক্সের জায়গায় কি এখানে এক্সের জায়গায় কি বসাইছি, ফোর বসাইছি, তাহলে কি এখানে যদি ফোর বসাও তাহলে ফোরের উপরে ফোর, তাহলে ফোর কয়টা, ফোর হচ্ছে চারটা, চারটা ফোরে গুণ করলে কত হয় দুশো ছাপ্পান্ন। তারপরে দেখো দুশো ছাপ্পান্ন কিন্তু দুশো চৌষট্টি থেকে ছোট, এই শর্তটা মানছে। এখন তো ফাইভ বসালে কিন্তু মানবে না, ফাইভ বসালে কিন্তু বড় হয়ে যাবে। ফাইভ বসালে ফাইভ হলে কি এক্সের জায়গায় ফাইভ ফাইভ বসালে কি তিনটা ফাইভ, তিনটা ফাইভে গুণ করলে হয় একশো পঁচিশ, তারপরে কি গ্রেটার দেন পঁচিশ, তাহলে পঁচিশের থেকে বড়, এই শর্তটা মানছে ঠিক আছে, কিন্তু এই শর্তটা দেখো মানে নাই। ফাইভে ফাইভের উপর ফোর দিলে এক্সের জায়গায় ফাইভ বসালে দেখো ছয়শো পঁচিশ হয়ে যায়, দুশো চৌষট্টির চেয়ে বড় হয়ে যায়, তাহলে কি not equal, এটার থেকে এটা বড় হয়ে যায়। এখানে কি এটা চাইছে না, এটা চাই নাই, তাহলে কি এই ক্যাটাগরির অঙ্ক হলে কি তোমাদের দুইটা শর্তই মানতে হবে। তাহলে যেহেতু তিন আর চার মানছে তাহলে নির্ণয় সেট হবে তিন আর চার, এটা হবে তোমার আনসার। অবশ্যই একটা লাইক করে দিবা।